প্লে অফে এই চারটি দলের জায়গা নিশ্চিত, শুধুমাত্র অফিসিয়ালি ঘোষণা বাকি। হ্যাঁ, আইপিএল এখন তার শেষ পর্বের দিকে এগিয়ে চলেছে এবং এখন প্রায় প্লে অফের চিত্র পরিষ্কার হয়ে গেছে, কারণ এই আইপিএলে পয়েন্টস টেবিলে তিনটি দল অফিসিয়ালি বাদ পড়ে গেছে, বাকি মাত্র দুটি দলের আনুষ্ঠানিক বাকি। যদিও বাস্তবতা বলছে ওই দুই দলের প্লে অফে যাওয়া প্রায় অসম্ভব। সুতরাং বাকি থাকছে পাঁচটি দল এবং তার মধ্যে এই চারটি দলের প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে গেছে। তাহলে এই চারটি দল কোনগুলোর যারা এই আইপিএল সিজনে প্লে অফে যাচ্ছে, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি, কারণ তাদের পয়েন্টস টেবিলের হিসাব এখন খুবই সহজ মনে হচ্ছে। তো চলুন আমরা আপনাকে জানাই একটি বিশেষ প্রতিবেদনের মাধ্যমে। তবে তার আগে আমি আপনার কাছ থেকে একটি ছোট মতামত জানতে চাই, আপনার প্রিয় দল কোনটি, সেই দলের নাম অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলের আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। চলুন এবার কথা বলা যাক সেই চারটি দলের যারা প্লে অফে জায়গা করে নিয়েছে। এই রেসে সবচেয়ে প্রথমে আসে গুজরাট টাইটান্সের নাম। সম্প্রতি গুজরাট টাইটান্স যখন মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছে তখনই তাদের প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে গেছে। এখন যদি আপনি দেখেন গুজরাট টাইটান্স খেলেছে 11টি ম্যাচ, তার মধ্যে 8টি জয়, 3টি পরাজয়, মোট পয়েন্ট 16। আর যেমনটা আপনি জানেন প্লে অফে জায়গা পাওয়ার জন্য অন্তত 16 পয়েন্ট লাগে, তখনই একটি দল প্লে অফে পৌঁছাতে পারে। এখন প্রশ্ন হলো আইপিএলে আজ পর্যন্ত 16 পয়েন্ট নিয়ে কোনো দল প্লে অফ থেকে বাদ পড়েনি, এই কারণে 16 পয়েন্টকে সেফ পয়েন্ট বলা হয়। 14 পয়েন্ট থাকলেও প্লে অফে যাওয়া যায়, কিন্তু তখন আপনি অন্য দলের পারফরমেন্সের উপর নির্ভরশীল হয়ে পড়েন। তো এখন আপনি যদি 16 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে চান, গুজরাট টাইটান্স ইতিমধ্যে সেই লক্ষ্য পৌঁছে গেছে এবং তাদের এখনও 3টি ম্যাচ খেলা বাকি আছে। যদি তারা সেখান থেকে আরও 1 বা 2টি ম্যাচ জিতে তাহলে তারা 1 বা 2 নম্বরে লিগ শেষ করবে। কিন্তু এখন গুজরাট টাইটান্সকে কেউ প্লে অফের বাইরে ঠেলতে পারবে না। অফিসিয়ালি ঘোষণা আসবে কিছুদিনের মধ্যে। তবে এখন থেকে গুজরাট টাইটান্স প্লে অফে নিশ্চিত। আমি গুজরাট টাইটান্সের প্রশংসা করব যেভাবে তারা মুম্বাইকে হারিয়ে প্লে অফে প্রবেশ করছে। এই দলটি শুভমান গিলের নেতৃত্বে অসাধারণ খেলেছে এবং তাদের জন্য করতালি প্রাপ্য। গুজরাট টাইটান্সের ভক্তরা কমেন্টে নিজেদের দলের প্রশংসায় কিছু লিখে জানান। এখন আসা যাক দ্বিতীয় সেই দলটির কথা যারা প্লে অফে জায়গা করে নিয়েছে, সেটি হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যারা খেলেছে 11টি ম্যাচ, তার মধ্যে 8টি জিতেছে, 3টি হারিয়েছে এবং তাদের ঝুলিতে রয়েছে 16 পয়েন্ট। তো এখন আপনি বলতেই পারেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 16 পয়েন্ট পৌঁছে গেছে এবং 16 পয়েন্ট নিয়ে কোন দলকে প্লে অফের বাইরে রাখা যায় না। তাহলে এর মানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুও প্লে অফের জায়গা নিশ্চিত হয়ে গেছে এবং এখনও এ দলের 3টি ম্যাচ খেলা বাকি। যদি এই 3টির মধ্যে 1 বা 2টি ম্যাচ জিতে যায় তাহলে তারা 1 বা 2 নম্বর স্থানের জন্য লড়াই করবে। তবে এখন আর এমনটা নয় যে RCB প্লে অফ থেকে ছিটকে পড়বে, এটা সম্ভব নয়। তাই অফিসিয়ালি এখনও ঘোষণা করে দিন গুজরাট টাইটান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এই দুটি টিমের প্লে অফের জায়গা নিশ্চিত।
এখনই কনফার্ম। 16 পয়েন্ট নিয়ে এই দুই দলকে কেউ আর বাদ দিতে পারবে না। এখন কথা বলি বাকি দুই সিটের। আমার মতে পাঞ্জাব কিংস সেই তৃতীয় দল যারা প্রায় নিশ্চিতভাবে প্লে অফে জায়গা করে নিয়েছে। পাঞ্জাব কিংস, যাদের অধিনায়ক শ্রেয়াস আয়ার, সেই দল এবং সেই অধিনায়ক যারা তাদের দলকে প্লে অফে নিয়ে যাচ্ছেন, এখন শুধুমাত্র একটি ম্যাচ দূরে। এই দলটি এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 7টি জিতেছে, 3টি হেরেছে, একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। মোট পয়েন্ট 15। 15 থাকলে মনে রাখতে হবে প্লে অফে জায়গা করার জন্য সাধারণত 16 পয়েন্ট লাগে, এমনকি 14 পয়েন্ট থাকলেও প্লে অফে যাওয়া সম্ভব, তবে তখন অন্য দলের উপর নির্ভর করতে হয়। এখন পাঞ্জাব কিংসের কাছে আগের থেকেই 15 পয়েন্ট আছে এবং সামনে 3টি ম্যাচ বাকি। যদি তার মধ্যে একটি ম্যাচও জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 17 এবং তারা তখন 1 বা 2 নম্বর স্থানে লড়াই করবে। তখন প্লে অফে তাদের প্রবেশ করা আর কোনো বড় বিষয় থাকবে না। তাদের পরবর্তী ম্যাচগুলো হলো দিল্লি ক্যাপিটালস, মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচগুলো কঠিন, কারণ ডিসি এবং এমআই এখনও রেসে আছে, তবে আর আর বহু আগেই রেস থেকে ছিটকে গেছে। তাই আমি বলবো পাঞ্জাব কিংসের জন্যে রাস্তা অনেকটাই সহজ। 3টি ম্যাচ খেলতে হবে, তার মধ্যে একটি জিতলেই হবে এবং তারা অবশ্যই জিতবে, 100% তারা জিতবে এবং 17 পয়েন্ট নিয়ে প্লে অফে পৌঁছে যাবে। তখন কেউ আর তাদের আটকাতে পারবে না। সুতরাং তাদের প্লে অফে যাওয়ার এখন প্রায় নিশ্চিত। আপনি 99% বলতেই পারেন, 1% গ্যারেন্টি তো কেউ দিতে পারে না কোনো দলের বিষয়ে। তবে এখনকার দৃশ্য অনুযায়ী পাঞ্জাবের জন্য হিসেবটা সহজ। এরপর চতুর্থ দলের কথা বলি, মুম্বাই ইন্ডিয়ান্স। প্রশ্ন হলো, মুম্বাই ইন্ডিয়ান্স কি চতুর্থ স্থানে থাকবে? কারণ এই পজিশনের জন্য এখন দুটি দল লড়াই করছে। আপনি ভাবতে পারেন কেন শুধু দুটি দলেই, বাকি দলগুলো তো আছে। তবে তাদের কথা বলার আগে বলে দিই, লখনৌ সুপার জায়ান্টস এই দলটি 11টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 6টি হেরেছে, মোট 10 পয়েন্টে। প্লে অফে যাওয়ার জন্যে তাদের 3টি ম্যাচে জিততে হবে, যা আমার মতে সম্ভব নয়। তাই আমার মতে লখনৌ সুপার জায়ান্টস এখন প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। এবার বলি কলকাতা নাইট রাইডার্সের কথা। এই দলটিও 11টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 5টি জিতেছে, 5টি হেরেছে, একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে, তাদের পয়েন্ট 11। ভালো। যদি 3টি ম্যাচ বাকি থাকে এবং যদি 3টি 3টিতে জিতে যায় তাহলে এই দল 17 পয়েন্ট পর্যন্ত কোয়ালিফাই করতে পারে এবং এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু যদি 3টি 3টিতে না জিতে তাহলে তারা ছিটকে যাবে। তাই 3টি ম্যাচে জেতা কিছুটা কঠিন হয়ে পড়ে, একটু হলেও সমস্যার দিকে ইঙ্গিত করি। তাই এই দুই দলের জন্য প্লে অফের জায়গা পাওয়াটা কঠিন হয়ে যায়, একটু কঠিন বলা যায়। এই দুই দলের জন্য প্লে অফে পৌঁছানো ভালো। এখন বলি সেই দুই দলের কথা যাদের কথা আমি বলছিলাম। প্রথমে চতুর্থ স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত তারা 12টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 7টি জিতেছে, 5টি হেরেছে, তাদের পয়েন্ট 14। এখনও তাদের 2টি ম্যাচ বাকি আছে এবং যদি তার মধ্যে একটি ম্যাচও জিতে যায় তাহলে তাদের প্লে অফের জায়গা নিশ্চিত হয়ে যাবে। খুব সহজ হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্যে।
বিশেষ করে যখন তারা ব্যাক টু ব্যাক 6টি ম্যাচ জিতেছে। হ্যাঁ, আগের ম্যাচে অবশ্যই তারা গুজরাটের বিরুদ্ধে হেরেছে, কিন্তু এখনও তাদের দুটি ম্যাচ বাকি এবং তাতে একটি মাত্র ম্যাচ জিতলে চলবে। 16 পয়েন্ট পেয়ে তারা প্লে অফে পৌঁছে যাবে। দুটি ম্যাচের একটি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এবং অপরটি দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। এই দুই দলে পয়েন্টস টেবিল শীর্ষে থাকা দলের মধ্যে পড়ে। যেমন আমি আগেই বলেছি, দিল্লি ক্যাপিটালসের ম্যাচ হবে 15 মে এবং দিল্লি ক্যাপিটালস নিজেরাও প্লে অফে জায়গা পাওয়ার রেসে আছে। তারা এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলেছে, 6টি জিতেছে, 4টি হেরেছে এবং তাদের কাছে আছে 13 পয়েন্ট। 3টি ম্যাচ বাকি আছে এবং তাদের মধ্যে 2টি জিতলে তারা প্লে অফে জায়গা করে নিতে পারবে। 3টির মধ্যে 2টি জেতা খুব বড় বিষয় হবে না দিল্লি ক্যাপিটালসের জন্যে, কিন্তু সমস্যা হলো তাদের 3টি ম্যাচে কঠিন দলের বিরুদ্ধে, একটি পাঞ্জাবের বিরুদ্ধে, একটি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে এবং একটি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। সবগুলোই শীর্ষ দল। তাহলে দেখা যাচ্ছে দিল্লির জন্য এটি কিছুটা কঠিন চ্যালেঞ্জ হবে। কিন্তু আমার মতে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে থেকেই কোনো একটি দল চতুর্থ স্থানে প্লে অফে জায়গা করে নেবে। দেখুন, মুম্বাই ও দিল্লি দুই দলের সম্ভাবনা আছে, কিন্তু আমি মনে করি এই দুই দলের মধ্যে থেকে একজন জায়গা করে নেবে। এখান থেকে যদি আমরা কোনো পূর্বাভাস দিই তাহলে তো এইরকম হবে, গুজরাট টাইটান্স, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস প্রায় নিশ্চিতভাবে প্লে অফে চলে গেছে। এখনও একটি জায়গা খালি আছে, মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস অথবা অন্য কোনো দল। তবে চান্স সবচেয়ে বেশি মুম্বাই এবং দিল্লির। ভালো, আপনারা প্লে অফের জন্যে কোন 4টি দল থাকবে বলে মনে করেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।